Hello guys, welcome back to my channel. So আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। সো আজকে দাদাভাই এসেছে বাড়িতে, তো দাদাভাইয়ের সাথে একটু বেরাবো, তো কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দাদাভাই এখন দই শরবত খাচ্ছে।
বাজার কলকাতায় যাবো, ঘুরতে বেরিয়েছি, তারপর একটু চা খাবো, দেন আমি নার্সিংহোমে চলে যাবো, তারপর সে বাড়ি চলে আসবে।
আমি বাড়িতে চলে আসবো।
আর আমি একটু বাড়িতে এসেছিলাম একটু কাজে, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
এই যে এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, দাদাভাই এখন যাচ্ছি।
এখন বর্তমান যাচ্ছি চপ কিনতে। ধর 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 ধর, কত গো? চল্লিশ টাকা।
তো এখান থেকে আমরা চপ কিনে নিয়েছি। এটার সাথে এই কোয়ালিটিটা আমার দরকার, মানে এইটা মানাবে, এইটা
হ্যাঁ, এটাও ভালো লাগবে, সাদাটার সাথে এটা ভালো লাগবে। এটা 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 দেখ।
সাদার সাথে কোনটা ভালো লাগে? এটা নতুন এসছে তো, এটা দেখতে পাইনি, এটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা বেশ ভালো না? ভালো লাগছে না এটা? হুম, তুমি সেটা লিখা।